Question number eight, A এবং B এককভাবে একটি কাজ যথাক্রমে ছয় দিন এবং বারো দিনে করতে পারে। দুজনে একসাথে তিন দিন কাজ করার পর A চলে যায় এবং B বাকি কাজটি সম্পন্ন করে। তাহলে কাজটি সম্পন্ন করতে টোটাল কতদিন লেগেছিল সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে A কাজটি করে ছয় দিনে, B কাজটি একা একা করতে পারে বারো দিনে। তাহলে এই দুটি যদি লসাগু বার করি তাহলে বারো হবে আমাদের লসাগু, যেটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ককে নির্দেশ করে। তাহলে এখানে A এর এফিসিয়েন্সি কত হবে, ছয় দিয়ে যদি বারো দিয়ে বারোকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে এখানে পাবো এ এর এফিসিয়েন্সি দুই এবং B এর এফিসিয়েন্সি পাবো এক। তারপরে বলেছে দেখো দুজনে একসাথে তিন দিন কাজ করে, তাহলে এ প্লাস B একসাথে কাজ করা, তাহলে তিন দিন কাজ করলে কত ইউনিট কাজ হয় দেখো, এ এর এফিসিয়েন্সি হচ্ছে দুই, B এর এফিসিয়েন্সি হচ্ছে এক, তারা কাজ করে তিন দিন একসাথে, তার জন্য তিন দিয়ে মাল্টিপ্লাই, তাহলে এখানে হবে ব্র্যাকেটের মধ্যে হবে তিন, আর তিন দিয়ে তিনকে গুণ করলে হবে নয়, অর্থাৎ তারা একসাথে তিন দিন কাজ করে নয় ইউনিট কাজ করেছে। তাহলে বাকি কাজ যেটা আছে সেটা হচ্ছে B করেছে, তাহলে B কতদিন নিয়েছে সেই কাজটা করতে, আমাদের টোটাল কাজ ছিল বারো ইউনিট, বারো ইউনিটের মধ্যে A এবং B কাজ করেছে তিন দিনে নয় ইউনিট কাজ করে ফেলেছে, তাহলে আমাদের নয় ইউনিট যদি বাদ দিলাম তাহলে কত ইউনিট কাজ পড়ে থাকে, এইটা হচ্ছে তিন ইউনিট কাজ পড়ে আছে, আর B এর এফিসিয়েন্সি হচ্ছে এক, তাহলে উপরে তিন ডিভাইডেড বাই এক, তার মানে এইটা হবে আমাদের তিন দিন, অর্থাৎ বাকি কাজ যেটা ছিল সেটা হচ্ছে B তিন দিনে শেষ করেছে। এবার বলেছে টোটাল কাজটি সম্পন্ন করতে কতদিন সময় লেগেছিল। তো আগে প্রথমে দেখো আমাদেরকে বলেছে A এবং B একসাথে তিন দিন কাজ করেছে, তাহলে তিন দিন কাজ করার পরে A চলে গেছে, তারপরে B আবার বাকি কাজটাকে তিন দিনে শেষ করেছে, তাহলে টোটাল ডেজ কত হবে, টোটাল ডেজ প্রথমে একসাথে দুজন কাজ করেছে তিন দিন, তারপরে B একা কাজ করেছে তিন দিন, তাহলে টোটাল হচ্ছে ছ দিনে কাজটি সম্পূর্ণ হয়েছে। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।